ପକଡ଼ ଥିଲା ନାଇଁ ପକଡ଼।
কিস হবো দেখি, কিস হয়েছে?
ଖୋଜୁଛି ଯେ
সালা। এটা লাগবে। কর কর, মোর কথাটা শুন, এটা লাইভ কর। তুই যদি রিংটোন বাজে, রিংটোন যদি বাজে সঙ্গে সঙ্গে ইয়ে করে দেবো, মিউট করে দেবো।
ଇଏ କରା ଅଛି।
ব্যাস। আর কোনো যদি জয়তলা দেখিব কোনো গান ফান চলুছি, এই যে এইটা দেখছি, এইটা টিপে দেবো, মানে মিউট হয়ে যাবে, তাই না?
ମିଉଟ ଦେବେ।
কিছু হবে না। এখন ঠিক আছে, এখন চুপচাপ লাইভ কর। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, শুভ দুপুর। দুপুরবেলা এই মুহূর্তে রয়েছি আমরা নিউ দীঘাতে সিকিলে। কেননা দেখ, আজ মো কথাটা শিখিনে তুই পরে তোর যত চ্যানেলটা হবো তুই যাতে শুনিবু, তোরটারও তুই তো লাইভ করিবু, না তুই বুঝি পারিবু। এইটারও যদি কোনো রকম গান বাজে না, কপিরাইট চালিয়ে আসবে।
ଫୋନ ଆଇଛି।
কর, ফোন উঠে দেবো। দে তো ফোনটা খুলে কি দে, তো ফোনটা খুলে কি দে। এ এমন সময় ফোন করে না। ফুল ফুল ফুল।
ଫୋନ ଯେ ଏଇଟା।
এটা শুভ নাম্বার তো?
ନା, ওই তো এটা।
এটা
হুম।
লাইভরে মারা গন্ডগোল হয়। কি রে? হ্যাঁ,
হুম।
ধরো ধরো, ভালকে ধরো। আচ্ছা নীল চলে এসছো, okay thank you, like done, okay thank you. শুভ দুপুর। আজকে দুপুরবেলা এই মুহূর্তে রয়েছি আমরা নিউ দীঘাতে। আচ্ছা, আমার first like, okay thank you. আচ্ছা নীল, আমার দুদিক থেকে লাইভ চলছে, একটা হচ্ছে দীঘা বিচ, দীঘা বিচ যে ইউটিউব চ্যানেলটা, ওটা থেকেও কিন্তু লাইভ চলছে। তোমরা প্রত্যেকে দীঘা বিচ এবং Mohendro 10K দুটোতেই লাইভে অ্যাক্টিভ থাকো এবং লাইভ দেখো। দীঘা বিচ এবং Mohendro 10K YouTube channel থেকে আপনারা এই মুহূর্তে লাইভ দেখছেন, আবার কিছুক্ষণ পর দীঘা 10K থেকেও লাইভ দেখতে পাবে। তো কেমন আছো তুমি? আমি ভালো আছি, তোমরা কেমন আছো প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে। এবং আকর্ষণীয় একটা নতুন জিনিস নিউ দীঘাতে আমরা হয়তো আজকে দেখতে পাবো যখন ভাটা পড়বে। তার আকর্ষণীয় জিনিসটা হচ্ছে একটা নতুন প্যারাসেলিং রাইড শুরু হয়েছে, ইঞ্জিন মানে ওটা অটোমেটিক ইঞ্জিনের মাধ্যমে উড়ে যায় আকাশে। তো ওই রাইডটা আশা করি দেখতে পাবো, যদি ভাটার পরে যদি থাকে ও রাইডটা যদি আজকে আসে অবশ্যই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে বা শর্ট ভিডিওর মাধ্যমে কিংবা লাইভের মাধ্যমে, ঠিক আছে? তোমরা তো প্রত্যেকে লাইভটাই দেখো এবং এনজয় করো। প্রত্যেকে জানাই শুভ দুপুর, প্রত্যেকে লাইভে চলে এসে ভিডিও অডিও কোয়ালিটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দীঘা বিচ ইউটিউব চ্যানেল থেকেও লাইভ চলছে, কিছুজন দীঘা বিচে চলে যাও, দীঘা বিচ থেকেও লাইভ দেখো, দীঘা বিচ ইউটিউব চ্যানেল। বল কি ধরে আমার থার্ড লাইক আছে, okay thank you so much Neel, thank you so much, third like, okay thank you, thank you so much. প্রত্যেকে লাইভে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইভে লাইক করো, দুদিক থেকেই লাইভ চলছে। ভেরি গুড, আচ্ছা ওকে thank you. দুদিক থেকে বর্তমান লাইভে রয়েছি, তোমরা ঝটপট করে লাইভে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যালো, আমি প্রথম তোমার লাইভ দেখছি, আচ্ছা ওকে ওকে, প্রথম লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ, thank you so much. লাইভটাকে ওয়াচিং করো এবং লাইভে লাইক করো।
ঠিক আছে।
আচ্ছা like, okay thank you Priya Sur, আচ্ছা ওকে প্রিয়া সুর লাইভে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো প্রত্যেকদিন দীঘা থেকে এক্সক্লুসিভ লাইভ আপডেট দেখার জন্য। এখন বর্তমান রয়েছি আমরা নিউ দীঘাতে, নিউ দীঘা থেকে দেখছো লাইভ। অলরেডি এখন জোয়ার রয়েছে, পুরোপুরিভাবে ভাটা পড়েনি এবং পড়ছে, ধীরে ধীরে ভাটা পড়ছে। দেখতে থাকো, লাইভে থাকো।
টেনশন কি হচ্ছে বুঝতে পারছি না। হুম।
আচ্ছা welcome Sitama, thank you, লাইভে এসছো। কোয়ালিটি খারাপ হয় না তাহলে বেকার লাইভ করে লাভ নেই, কথাটা বুঝছো?
সেরকম থোড়ি কি ঠিয়া করতে রো বল কি ঠিয়া। পর্যটকদের টই টুল্লুর একদম নিউ দীঘা সুন্দরী সৈকতে এই মুহূর্তে রয়েছে লাইভে। যারা যারা লাইভে রয়েছেন ঝটপট করে লাইভে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ওরে বাবা, এই বাবা, উছড়ে পড়া ঢেউ একদম। দীঘা বিচ ইউটিউব চ্যানেলে লাইভ চলছে, দীঘা বিচ ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেকে লাইভে জয়েন হবেন, লাইভ দেখবেন। আইসক্রিম তো একা একা খেয়ে নিলে সেদিন। আচ্ছা কবে বলো তো?
সজা করি ধর, সজা কর। ନାଲେ ମତେ ଦେ, ମତେ ଦେ, ମୁଁ ଧରୁଛି ଦେ। তোর কি সিম রে? এয়ারটেল না জিও? তোর বাড়া চলেনি কেন?
তো জিরো গেল রে।
কে?
জিরো গেল। ଉଡ଼େଇଦେଲୁ।
ନେଟୱାର୍କ ପ୍ରୋବ୍ଲେମ୍ ଅଛି। ଏଇ ମା, ଏଇ ମା, ଏ ମା, ମୋ ସାଥେ।
আমি প্রথম উঠবো।
না না। প্রত্যেকে দীঘা বিচে লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, যারা যারা লাইভে রয়েছো। শুভ দুপুর প্রত্যেককে। দুপুরবেলা এই মুহূর্তে রয়েছে নিউ দীঘাতে, নিউ দীঘা সৈকত থেকে এই মুহূর্তে আপনারা দেখছেন। একটা হচ্ছে Mohendro 10k এবং অপরটা হচ্ছে দীঘা বিচ ইউটিউব চ্যানেল থেকে। যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইভে লাইক করো। তুই আয়, মোর ছায়া তোড়লো বসি ভাই। বস।
ମୁଁ ପାଇନି ତ ମୁଟା
আচ্ছা সীতমা এসছো, welcome সীতমা, দীঘা বিচ লাইভে তোমাকে স্বাগত। আজ থেকে দীঘা বিচ থেকে তোমরা প্রতিনিয়ত লাইভ দেখতে পাবে। তো যারা যারা আজকে থেকে লাইভে জয়েন হচ্ছে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে বলবো লাইভে একটা করে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। শুভ দুপুরবেলা এই মুহূর্তে রয়েছি নিউ দীঘা সুন্দরী সৈকত থেকে। ভিডিও অডিও কোয়ালিটি ফুটেজ কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা ଟିକେ ধর। মোবাইলটা তো নেই মোর পকেটে ভর দিয়ে জামা জিবু যা, মোবাইলটা ভর দিয়ে। বোটটা রাইডের জন্য বেরিয়ে গেল।
ଏତେ ଗରମରେ ଖାଉଛୁ କି ତାର?
ଗରମ ଲାଗୁଛି ଯାଇଥିଲି।
যারা যারা দীঘা বিচ ইউটিউব চ্যানেল থেকে লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে লাইভে লাইকটা করুন এবং তার পাশাপাশি Mohendro 10K YouTube channel থেকে যারা যারা লাইভ দেখছো, প্রত্যেকে বলবো লাইভে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্রত্যেকে লাইভে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যারা যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন। শুভ দুপুরবেলা, একদম দুপুরবেলা, একদম ভোর দুপুরে রয়েছি আমরা নিউ দীঘাতে। নিউ দীঘা থেকে দেখছো তোমরা প্রত্যেকে লাইভ।